শুরু হয়ে গেল ফের সই বিতর্ক। বিধানসভায় বিল নিয়ে আলোচনায় মুখ্যমন্ত্রী রাজ্যপালের সমালোচনা করে দ্রুত সই করার কথা বলেছিলেন। দ্রুত প্রতিক্রিয়ায় দিল Rajbhavan, কিন্তু অপরাজিতা বিলে সই করলেন না রাজ্যপাল। বিলের সঙ্গে টেকনিক্যাল রিপোর্ট পাঠানো হয়নি। টেকনিক্যাল রিপোর্ট না পাঠালে বিলে সই করা সম্ভব নয়, জানানো হলো Rajbhavan থেকে। শুধু এখানেই থেমে যায়নি Rajbhavan. সূত্রে খবর, একই সঙ্গে বলা হয়েছে এই প্রথমবার নয় যে সরকার টেকনিক্যাল রিপোর্ট আটকে রেখেছে এবং বিল আটকে থাকার জন্য Rajbhavan কে দোষারোপ করেছে। বাংলার বিধানসভায় পাশ হওয়া বিলটি অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র এবং অরুণাচল প্রদেশে পাশ হওয়া বিলের কপি পেস্ট মনে হচ্ছে। এরপরেই মুখ খুললেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি রাজ্যপালকে বিলে সই করার পরামর্শ দেন।
এর আগেও অনেক বিল গেছে, সব বিলের সঙ্গে টেকনিক্যাল রিপোর্ট সেটা যায়। নতুনত্বের পিছনে রাজ্যপাল নিজে যদি নিজের যে ডিসক্রিশন এক্সারসাইজ করতেও পারতেন, এটা মেনটেনেবিলিটি কি আছে না আছে এবং এটাতে কনকারেন্ট আছে কি নেই, এগুলো তো আমাদের কনস্টিটিউশন খুললেই সব পর জানা যাবে। যাই হোক, উনি টেকনিক্যাল রিপোর্ট চেয়েছেন, নিশ্চয়ই ল ডিপার্টমেন্ট টেকনিক্যাল রিপোর্ট পাঠিয়ে দেবে। তো আমি প্রত্যাশা করি উনি দ্রুত গতিতে এটাকে রাষ্ট্রপতির কাছে পাঠাবেন সম্মতির জন্য। অন্য রাজ্যে কি হয়েছে না হয়েছে তার তার প্রেক্ষাপট আর পশ্চিমবঙ্গের প্রেক্ষাপট সম্পূর্ণ পৃথক।
স্পিকার বলেছেন, বাংলার মানুষ যেভাবে প্রতিক্রিয়া জানাচ্ছেন তাতে সই করা প্রয়োজন। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এই বিষয়টি উল্লেখ করে কটাক্ষ করেছেন। অধীর চৌধুরী কটাক্ষ, মানুষ পথে নেমে পড়েছেন, তাই নজর ঘোরাতেই তড়িঘড়ি এই বিল।
তিনি যখন দেখছেন কোনো টোটকাতে কাজ হচ্ছে না, তখন অপরাজিতা বিল নামক একটা বিল এনে আরেকটা তিনি টোটকার অ্যাপ্লাই করলেন। এই রকমের বিল এর আগে মহারাষ্ট্রে এসেছে, অন্ধ্রপ্রদেশে এসেছে, এটা কোনো নতুন কিছু নয়। আরজিকর কাণ্ডের পর তার এখন মনে হলো, এর আগে কি পশ্চিমবঙ্গে নৃশংস খুন ধর্ষণ হয়নি?
কুণাল ঘোষ স্বাভাবিকভাবেই বিলের প্রশংসা করে রাজ্যপালকে দ্রুত সই করার কথা বলেছেন।
Clear the Aparajita bill urgently, because this is a model bill for the safety and security of women and the toughest steps against crime against women. So whenever the Assembly of West Bengal passed the bill, Governor should clear that immediately. But
অন্য কয়েকটি রাজ্যে ইতিমধ্যে এইরকম একটি বিল পাশ হয়েছে, কিন্তু সেই বিল রাষ্ট্রপতির কাছে আটকে গেছে। প্রশ্ন উঠেছে, সেক্ষেত্রে তড়িঘড়ি বিধানসভার বিশেষ অধিবেশন ডেকে বিল পাশ করিয়ে আদৌ কোনো লাভ হলো? শুভেন্দু অধিকারী বিল নিয়ে আলোচনায় বলেছিলেন রেজাল্ট চাই, সেই রেজাল্ট আদৌ কি মিলবে? News time.